দেখুন বন্ধুরা, আমার ছেলে কাদা দিয়ে কি করেছে, চোখে, মুখে, পায়ে। বাবা, তোমার কাদা দিয়ে খেলতে ভালো লাগে? দেখো তো তোমার শরীরটা কি অবস্থা হয়ে গেছে। এদিকে তাকাও, দেখো কি করছো এগুলা কাদা দিয়ে? কি করতেছো? কাদা দিয়ে খেলতে ভালো লাগে? হ্যাঁ, কিছু তো বলো, ভালো লাগে কাদা দিয়ে খেলতে? দেখুন কি অবস্থা করছে। কাদা দিয়ে খেলতে ভালো লাগে? এদিকে তাকাও, ভালো লাগে খেলতে? আমার ছেলে খেলতে খুব ব্যস্ত, কিছু বলছে না।